আমাদের এখানে যেই সমস্ত শাসকরা এসেছেন কম বেশি সবাই অবদান রেখেছেন। অবদান আমরা বরং দেখতে পাচ্ছি না গত 14 মাসে, গত 15 মাসে। গত 15 মাসে বাংলাদেশ যেখানে ছিল তার থেকে পিছিয়ে যাচ্ছে একের পর এক।
মানে বিগত 17 বছরে কিছু ইন্টারেস্ট অফ সিটিজেন ছিল,
ইন্টারেস্ট অফ সিটিজেন বলতে আপনি কি বুঝাতে চাচ্ছেন এখানে, আমি সেটাই তো বুঝতে পারছি না।
মানে নাগরিকের অধিকার প্রতিষ্ঠা ছিল, নাগরিক কথা বলতে পারতো, তাদের বাকশক্তি ছিল, এরকম।
নাগরিকের অধিকার প্রতিষ্ঠাতা আপনি যদি ভোটের কথা বলেন, ভোট হয়তো হয়নি, ওইটা পার্টিসিপেটরি ভোট হয়নি, এখানে একদলীয় ভোট হয়েছে, এক গোষ্ঠী নির্বাচিত হয়েছে, কিংবা পার্টিসিপেটরি ভোট যেটা হয়েছে সেখানে তারা বঞ্চিত হয়েছে ভোট দিতে, বা তাদের সাথে প্রতারণা হয়েছে, সেগুলো তো সবাই জানে, এগুলো তো পুরনো প্যাচাল, এগুলো নিয়ে তার কথা বলার কিছু নাই। কিন্তু জন আকাঙ্ক্ষা যদি বলে থাকেন, রাষ্ট্রের অগ্রগতি যদি বলে থাকেন, একেবারে পিছিয়ে গেছি আমরা সেটা তো বলতে পারবো না। আমাদের অনেক কিছু তো এখন বলা হচ্ছে আমাদের এই পাবো সেই পাবো, কোথায় কি পাবো? আমরা তো 5 জুলাইয়ের পরবর্তীতে যে বাংলাদেশ দেখছি, 5 অগাস্টের পরে যে বাংলাদেশ দেখছি, প্রত্যেকটা সেক্টরে আমরা পিছিয়ে আছি। আপনার এই টেলিভিশন টকশোতে আসার জন্য আমাকে এই প্রেস ক্লাব থেকে বের হইতে আধা ঘন্টা লাগছে, কারণ সেখানে একটার পর একটা মিছিল চলতেছে এবং রাস্তা বন্ধ করে। যে এই যে অরাজকতা এবং এই রাস্তাগুলোকে সরাবে, এই যে অরাজকতা, এইটা তো আমি আর দেখি নাই। এটা তো জুলাইয়ের আগে তো এটা এরকম ছিল না তো। রাষ্ট্র তো
মানে আন্দোলন ছিল না, আন্দোলন করতে দেওয়া হয়নি, বিষয়টা তো এরকমই।
না, আন্দোলন ছিল, এটা শৃঙ্খলা ছিল। এখানে যে আপনি রাস্তায় আসবেন মা বাপ নাই তো, এখানে রাস্তায় আসবে তারা কোথায় দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে, আন্দোলন ছিল না কেন? আন্দোলন কি কম ছিল?
আমি শিক্ষকদের যে আন্দোলন বলছে, তারা বলছে, তাদের কাছে বলা হয়েছে আপনারা এখন কেন আন্দোলন করেন, বলে এই সরকারের আমলে আমাদের সমস্ত দাবি পূরণ করার একটা সুযোগ,
bnp 16 বছর না, এই সরকারের আমলে দাবি পূরণের সুযোগ না, এই সরকারের দুর্বলতার সুযোগ। এই সরকার আমলে যে ওনাদের সমস্ত দাবি যে পূরণ হয়ে যাবে তা তো না, উনি দিয়ে গেলেন এবং সেগুলো তো রাষ্ট্র পূরণ করবে কীভাবে সেটাও তো ভাবতে হবে। আমার কাছে এসেছে, আমি তাই আপনার হাতেম তাই হয়ে সবগুলো দিয়ে যাব, কিন্তু পরবর্তী সরকার সেটা কিভাবে চালাবে সেই জিনিসটা কি খেয়াল আছে? সেগুলো তো দেখতে হবে। এখন আমি যেটা আপনাকে বারবার বলতে চাচ্ছি যে এই 17 বছরে কিছু হয় নাই, 25 বছরে কিছু হয় নাই, 54 বছরে কিছু হয় নাই, এইসব গল্প শুনতে আর আগ্রহী না। এখন সামনে কি হবে সেই গল্প আমরা দেখতে চাই।
সামনে কি হবে?
আগামী 5 বছরে কি হবে, 10 বছরে কি হবে, রাষ্ট্রের কি হবে, মানে জনগণের অধিকার কি হবে, সেগুলো আমরা ক্লিয়ার পেতে চাই। কিন্তু আমাদেরকে যে গল্প শোনানো হয়েছিল মানবাধিকার থাকবে, আমাদেরকে যে গল্প শোনানো হয়েছিল আইনের শাসন থাকবে, দুর্নীতি থাকবে না, প্রত্যেকটা সেক্টরে যেটা যেটা বলা হয়েছে তার উল্টোটাই হচ্ছে এবং শেখ হাসিনার আমল থেকে আরো বেশি করে হচ্ছে।
জি,
তো তার মানে হচ্ছে যে এখানে এই গল্পগুলো জনগণের কাছে সবসময় একই গল্প শোনানো হয়, জনগণকে শুধু আশ্বাস দেওয়া হয়, আসলে জনগণের যে চাওয়া পাওয়ার সেই ব্যবধানটা রয়ে যায়। জুলাই সনদ যারা বানাচ্ছে সেই সনদে কি বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলো সবাই স্বাক্ষর না করলে এটা বাস্তবায়িত হবে না? সে সত্য তো নাই
এটা তো বলাই আছে যে ওরা বারবারই বলছে সবাইকে এখানে স্বাক্ষর করতে হবে, যেটা আগে যদি জন আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য।
না। এখানে তারা কেন, আর তাদের বাইরেও তো আরও আছে, বাম চার দল করে নাই, তো তাহলে তারা করে নাই যে ওরাও তো করে নাই, তো তাহলে ওদের জন্য কি বসে থাকবে নাকি শুধু এনসিপি করে দিলে হয়ে গেল, সহি হয়ে গেল, বাকি চারজন কোথায় যাবে তাহলে, চার দল কোথায় যাবে? তো 52টা রাজনৈতিক দল বা 55টা রাজনৈতিক দলের থেকে মাত্র 25টা করেছে, তো এখানে তো সংখ্যাতেও তো অনেক নাই। আপনি ইয়ে আওয়ামী লীগ আর জাতীয় পার্টির কথা বাদ দেন, বাকি যেগুলো আছে ওগুলো কই, ওগুলোও তো করে নাই। তো এগুলো হচ্ছে আমি মনে করি না যে খুব একটা বড় ধরনের কোনো সমস্যা হবে, কিন্তু ইনডিসেন্ট দেখায়। তারা জুলাই আন্দোলনে যাদের একটা ভূমিকা ছিল, সেই রাজনৈতিক দল যারা সংস্কারের বিভিন্ন দাবি করছিল, তারা যখন এখানে অনুপস্থিত থাকে একটা ইনডিসেন্ট দেখায়। কিন্তু এটা বাস্তবায়নের পক্ষে আমার মনে হয় না যে তাতে কোনো সমস্যা হবে।
কোনো সমস্যা হবে। আরেকটা প্রশ্ন, বাংলাদেশের একজন বেশ ভালো উপস্থাপক, নামকরা উপস্থাপক খালেদ মহিউদ্দিন বাংলাদেশে এসেছিলেন। তিনি একটি আলোচনায় বলেছেন তিনি শেখ হাসিনার সাক্ষাৎকার দিবেন, এর জন্য জেল জুলুম হলেও তিনি পরোয়া করেন না, বা তিনি এভাবে বলেছেন যে সেক্ষেত্রে আইনের কোনো ব্যত্যয় ঘটলেও তিনি তা নেবেন বলে জানিয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। কেউ কেউ বলছেন খালেদ মহিউদ্দিন শেখ হাসিনার এই সাক্ষাৎকারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরাবার চেষ্টা করছেন, আপনি কি বলবেন?
আমি এগুলো মনে হয় যে খুবই খুবই
এই কেউ কেউ বলছে মানে কে, এটা কার কথা বলছে?
ফেসবুক, সামাজিক যোগাযোগ
আর
ফেসবুক আছে কিছু,
মাধ্যম,
দূর এটা ইয়ে নাকি আপনি নাম বলেন, কেউ এটা সামাজিক জগতে অনেক কথাই থাকে,
এটা আছে সোশ্যাল মিডিয়াতে কিছু
সোশ্যাল মিডিয়ার কথা তো
তো
লোকতে আছে
আপনি,
সেটা বলেন
এটা।
সোশ্যাল মিডিয়ার কথা আপনি তো অবহেলা করার সুযোগ নেই।
না, কেউ কেউ না, তো কেউ কেউ না, আপনি বলেন যে
কেউ কেউ বলতে সোশ্যাল মিডিয়া। হ্যাঁ
আচ্ছা, সোশ্যাল মিডিয়া এটা নিয়ে অনেক কথা হচ্ছে, আমি গত দুই দিন থেকে দেখতে পাচ্ছি। কিন্তু বাস্তবতা হচ্ছে যে খালেদ মহিউদ্দিন কি বলেছিল, ও বলেছে যে উনি যদি আমাকে সাক্ষাৎকার দেন আমি নিতে চাই এবং তার জন্য যদি প্রয়োজন হয় আমি জেল জুলুমে যাবে।
জি,
এখানে আমার কয়েকটা পয়েন্ট আছে। প্রথমত হচ্ছে যে শেখ হাসিনা সাক্ষাৎকার এখন কেন নেওয়ার প্রশ্ন আসবে, সেটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার বাংলাদেশের বর্তমান আইন অনুযায়ী যেটা আছে সেটা এখন নিষিদ্ধ হয়ে আছে, যেটা এর আগে আমরা দেখেছি আদালত কর্তৃক তারেক রহমানের সাক্ষাৎকার নেওয়াটাও নিষিদ্ধ ছিল বাংলাদেশের মিডিয়াতে। তো তখন তো সেটা ফলো করা হয়েছিল, তারেক রহমানের ইন্টারভিউ এদেশে কেউ ওইভাবে প্রচার করে নাই, বরং একটা টেলিভিশন তার বক্তৃতা প্রচার করেছিল বলে তারা সাজাও পেয়েছে। তো একই কাহিনী এখানে অ্যাপ্লাইড হবে। আদালত, সরকার যদি নির্ধারণ করে থাকে, আদালত যদি নির্ধারণ করে থাকে যে শেখ হাসিনার ইন্টারভিউ এখানে যাবে না, তাহলে তো সেটা নেওয়ার প্রশ্ন আসে না। এখন কথা হচ্ছে যে খালেদ মহিউদ্দিন কেন এটা চাচ্ছে, এটা নির্ভর করতেছে সে কোন মিডিয়ায় কাজ করে। আমি ইচ্ছা করলে আমি শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাই, আমার খায়েশ প্রকাশ করলাম। এখানে দুইটা জিনিস আছে। একটা হচ্ছে প্রথম যে বিষয়টা আছে, শেখ হাসিনা কি বসে রয়েছে আমাকে ইন্টারভিউ দিতে? ভাবখানা এমন যে শেখ হাসিনা বসে রয়েছে আমাকে ইন্টারভিউ দিতে। শেখ হাসিনা যদি ইন্টারভিউ দেন, আমি দিতে চান, উনি দিতে চান কেন? উনি দিতে চাওয়ার জন্য কি দেশের সারা ওয়ার্ল্ডে আর কোনো লোক পাচ্ছে না? ইন্ডিয়ার দিল্লি হচ্ছে সারা ওয়ার্ল্ড মিডিয়ার হাব, সেখানে এমন কোনো মিডিয়া নাই যেখানে সারা ওয়ার্ল্ডের সেখানে তার প্রতিনিধি নাই। শেখ হাসিনা যদি ইন্টারভিউ দিতে চান, হাজার হাজার মিডিয়া আছে যে সেটা কভার করার জন্য। এখন কথা হচ্ছে শেখ হাসিনা অভিপ্রায় ব্যক্ত করেছে কিনা, তা তো করেন নাই। তো শেখ হাসিনা অভিপ্রায় ব্যক্ত করেন নাই, আরেকজন সাংবাদিক বলবো উনি যদি দিতে চান, এটা নিয়ে এত এত শোরগোল করার আমি কোনো কিছু দেখি না। দ্বিতীয়ত হচ্ছে যে খালেদ মহিউদ্দিন যে মিডিয়াতে কাজ করেন, মনে করেন উনি বিবিসিতে কাজ করেন, বিবিসি যদি লন্ডনের একটা প্রতিষ্ঠান হয়ে থাকে বা সিএনএনে কাজ করে থাকেন, ওটা যদি আমেরিকান প্রতিষ্ঠান হয়ে থাকে, তাহলে তো তার বাংলাদেশে আইনে যেই কথা বলা হয়েছে শেখ হাসিনা ইন্টারভিউ নেওয়া যাবে না, সেটা তার জন্য প্রযোজ্যই না। তো তাহলে বিষয়টা নির্ভর করছে আমার আউটলেট কোনটা, আমি কার জন্য কাজ করছি। আমার প্রতিষ্ঠানেই তো এটা আমার ইন্টারভিউ পাবলিশ করবে না, তো তাহলে আমার এটা নিয়ে এত টেনশন করার দরকার নেই এবং এটা নিয়ে বাহাদুরি করার যেমন দরকার নাই এবং এটা নিয়ে জুলাইকে মকারি করারও যেমন দরকার নাই, তেমনি জুলাইয়ের যে যোদ্ধারা আছে তারাও এটা নিয়ে হাহাকার যে পড়ে গেছে, এটা আমার প্রয়োজন মনে করে না। সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করা। শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার কি আছে? শেখ হাসিনা একটা রাজনৈতিক দলের নেত্রী, তাকে পরাজিত করা হয়েছে, উনি এখন অন্য একটা দেশে আশ্রিত। তার রাজনীতিতে তাকে প্রাসঙ্গিক করে তুলছে কারা? তাকে প্রাসঙ্গিক করে তুলছে তো বর্তমান সরকার, তাকে প্রাসঙ্গিক করে তুলছে যে জুলাইয়ের ব্যক্তিরা। আপনি স্বাধীনতা যুদ্ধ করলেন, আপনি শেষ করতে দেন, আমার শেষ করতে দেন, তারপর কথা বলেন আপনি।
কারণ bnp জামাতের নেতাদের বক্তব্য শুনেন।
আপনি স্বাধীনতা যুদ্ধ করলেন, স্বাধীনতা যুদ্ধ করে আপনি এমন সব কর্মকাণ্ড করছেন যেটা স্বাধীনতার বিপক্ষে যায় এবং যেটা মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি করে যে আহা, পাকিস্তান আমলেই তো ভালো ছিলাম। তো একই কাহিনী তো আমরা এখনও দেখতে পাচ্ছি। আপনি 5 আগস্ট একটা বিপ্লব ঘটালেন, সেই বিপ্লবের পরবর্তীতে যারা পরাজিত শক্তি তাদেরকে নিয়ে বারবার আলোচনা করছেন এবং তাদের প্রয়োজনীয়তাটা আপনি জনগণের কাছে বুঝিয়ে দিচ্ছেন। কি দিয়ে? আপনার শাসন দিয়ে। আপনার শাসন দিয়ে এমন এমন নিম্নস্তরের শাসন যেটা দিয়ে জনগণ, সাধারণ রিক্সাওয়ালা পর্যন্ত আপনাকে রাস্তায় গালাগালি করতেছে। আমি তো কোথাও দেখি না যারা বলেন যে আপনারা ডক্টর ইউনূসের শাসনে এত খুশি, এত আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, সেই লোকগুলোকে আপনারা ইন্টারভিউ করেন। আপনারা যে মিডিয়াগুলো এখন আছেন তারা সেই লোকগুলোর ভয়েস নেন না কেন? যে সেই লোকগুলো বলুক যে আমরা আনন্দে বন্যায় ভাসতেছি ডক্টর ইউনূসের শাসনে, আমরা ওনাকে আরো 5 বছর চাই, ওনাকে আরো 10 বছর চাই। সেটা না এনে আপনারা কিছু ব্যক্তিকে অভিযুক্ত করেছেন। আনিস আলমগীর কথা বলছে, খালেদ মহিউদ্দিন কথা বলছে, বা মাসুদ কামাল কথা বলছে, এরা আনতে চায়। এরা আনতে চাইবে কি করে? আমরা যদি এমন শাসন দিই, আমরা যদি এমন, আমরা জুলাইয়ের যোদ্ধারা, আমরা যদি চাঁদাবাজি, মাস্তানি এগুলোতে না গিয়ে আমরা যদি রাষ্ট্রকে কিভাবে আগামীতে কিভাবে নিয়ে যাব, রাষ্ট্র পরিচালনার দৃষ্টিভঙ্গি কি হবে, আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কি, এগুলো যদি আমরা জনগণের কাছে তুলে ধরি, আমরা যদি শেখ হাসিনার শাসন যে কত খারাপ ছিল সেটা তুলে ধরতে পারি এবং আমরা দেখাতে পারি যে আমাদের শাসন কত ভালো, তাহলে তো মানুষ শেখ হাসিনাকে স্মরণই করবে না। কিন্তু আপনারাই বারবার শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তুলছেন, আপনাদের প্রাসঙ্গিকতা আপনারা তুলে ধরছেন এবং তার জন্য আপনারা অন্যদেরকে ব্লেম দিচ্ছেন যে তারা আনতে চায়। তাদের কোন ঠেকা পড়েছে শেখ হাসিনাকে ক্ষমতায় আনার জন্য?
এটা কি মিডিয়া বলতে চাচ্ছে? এটা মিডিয়া আনতে চাচ্ছে?
মিডিয়া না, যারা জুলাই যোদ্ধা, যারা এই সমস্ত, বা জুলাই যোদ্ধা বলবো না সরাসরি, যারা এই সমস্ত প্রপাগান্ডা চালাচ্ছেন তারা,
আমি যদি এভাবে যদি বলি, bnp জামায়াতের নেতাদের বক্তব্যেই তো বারবার ফুটে উঠেছে এই ধরনের আন্দোলন, এই ধরনের দাবি দেওয়া, ফেসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা প্রচেষ্টা হচ্ছে। আপনি তাদের বক্তব্য শুনেন নাই?
আমি দেখি তাদের কথাও একই কথা বলবো। আমরা তাহলে আমরা যদি ভালো চলি রে ভাই, পেছনে কে তাকায়? মানুষকে যদি আপনি শান্তি দিতে পারেন তো সে পেছনের দিকে তাকাবে না। মানুষ পেছনের দিকে কেন তাকাবে?
জি জি
সে আপনাকে 71-এর কথাই তো বলতেছি যে আপনি 71-এ এমন পরে যদি আপনি এমন শাসন করেন, আমি হাহাকার করছি, আহা এর আগে তো স্বাধীনতার আগেই তো ভালো ছিলাম, পাকিস্তান যখন ছিলাম।
জি।
তো আপনি যদি এমন পরিস্থিতি তৈরি করবেন মানুষের মধ্যে, জনগণের মধ্যে, তো আপনি আকাঙ্ক্ষা তৈরি করছেন শেখ হাসিনা ভালো ছিল, আওয়ামী লীগ ভালো ছিল, এখন কোন জাহান্নামে পড়লাম।